আসসালামু আলাইকুম, আশা করি সবাই ভালো আছেন। আজকে আমি কোথায় যাইতেছি আপনারা থাম্বনেল দেখে বুঝতে পেরেছেন। তো চলুন ভিডিওটি শুরু করি। আর আমার শ্বশুরবাড়ি যাওয়ার দিনে প্রচুর পরিমাণে বৃষ্টি পড়ছিল। আর আমাদের বিবাহ বার্ষিক এর তারিখ শুক্রবার পাঁচই জুলাই দুই হাজার চব্বিশ। খুব সকালবেলা উঠে নানি আমি অটো ধরে দাউদপুর থেকে ভাদুরিয়া যাইতেছি।
A few moments later.
এরপর রানীগঞ্জ চলে আসলাম আপনাদের ভাবিকে দেখতে।
A few moments later.
আপনাদের ভাবিকে দেখে খুব পছন্দ হলো আমাদের, মানে নানি আর আমি খুব পছন্দ করলাম। তারপর তাড়াহুড়া করে বিয়ের আয়োজন করা হলো ওখানেই। সবাই আমার বিয়ে নিয়ে চিন্তা ভাবনা করতেছে, দেখতে পাইতেছেন বন্ধুরা কিভাবে বিয়ের আয়োজন করা হইতেছে, দেখতে পাইতেছেন। অবশেষে আমার বিয়ে সম্পূর্ণ হলো, আলহামদুলিল্লাহ। সবাই আমার জন্য দোয়া করবেন।
A few moments later.
এরপর সবাই মিলে খাওয়া দাওয়া করলাম শ্বশুর বাড়িতে। তারপর বউ নিয়ে বাড়ি চলে আসলাম।
The next day.
বউ নিয়ে শ্বশুর বাড়ি ঘুরতে যাব, তাই সবাই মিলে প্রস্তুত হইতেছিলাম।
ওই সর খালা হ, তোরও ছবি তুল।
ছবি তোলো, ছবি তোলো, ছবি তোলো, ছবি তোলো।
দেখি রে বুড়ি বাগের হাউস দেখি, হাই রে হাই রে।
বাবা তুই আমার আপা উঠেছে, সেই সুন্দর রে। নসিমন আর আলম সাধু। এখন ভিডিও হবে, এখন এখন হবে।
A few moments later.
অবশেষে আমরা সবাই মিলে মাইক্রো করে বউ নিয়ে শ্বশুরবাড়ি যাইতেছি।
A few moments later.
অবশেষে বউ নিয়ে সবাই আমার শ্বশুর বাড়িতে চলে আসলাম। এরপর সবাই মিলে খাওয়া দাওয়া করলাম শ্বশুর বাড়িতে। তো যাই হোক, যদি ভিডিওটি ভালো লাগে তবে like, comment, share and subscribe করবেন। নেক্সট ভিডিও খুব শীঘ্রই আসতে চলেছে।